শিশুদেরকে মোবাইলের জগৎ থেকে রেহাই দিতে ও প্রাকৃতিক সামাজিক জগতে নিয়ে আসার লক্ষ্যে শান্তিপ্রিয়া নারী সংস্থা ও শান্তিপ্রিয়া একাডেমি উদ্যোগে শিলচর তারাপুর প্রথমপল্লী ক্লাব প্রাঙ্গণে কচিকাঁচা কিশোরী যুবতী মহিলাদের নিয়ে এক বর্ণাঢ্য অনুষ্ঠানের আয়োজন করা হয়। বিশিষ্ট সংস্কৃতি বিশেষজ্ঞ বীণাপাণি নাথ, সুদীপ কুমার চক্রবর্তী, অনিমেষ সেনগুপ্ত, অরূপ রায়, লিটন চক্রবর্তী, স্বপন চৌধুরী, কৃষ্ণপদ তালুকদার, অমৃত আচার্য, প্রলয় শঙ্কর দাস সহ অন্যান্য বিশিষ্ট ব্যক্তিত্বদের উপস্থিতিতে প্রদীপ প্রজ্বলন করে অনুষ্ঠানের আনুষ্ঠানিক উদ্ঘাটন করা হয়। তারপর শিশুদের মধ্যে আয়োজিত হয় বিভিন্ন ধরনের প্রতিযোগিতামূলক event, brain study, music chair সহ বিভিন্ন ইভেন্টে যুবতী মহিলা ও শিশুদের উৎসাহের সাথে যোগদান করতে দেখা গেছে। অনুষ্ঠানকে কেন্দ্র করে উপস্থিত প্রতিযোগী ও আয়োজক কর্মকর্তাদের মধ্যে উৎসাহ উদ্দীপনার জোয়ার পরিলক্ষিত হয়েছে। সব মিলিয়ে ও ক্লাব কর্মকর্তাদের সহযোগিতায় প্রথম পল্লী ক্লাবের পূজা প্রাঙ্গণে আনন্দ উৎসাহের সাথে সম্পন্ন হলো শান্তিপ্রিয়া একাডেমি ও নারী সংস্থার বার্ষিক অনুষ্ঠান। অনুষ্ঠানের শেষে প্রান্তে বিজেতা বিভিন্ন প্রতিযোগীদের মধ্যে পুরস্কার বিতরণ করেন আমন্ত্রিত বিশিষ্ট অতিথিরা। শিলচর থেকে দীপজয় চক্রবর্তীর report, voice N E twenty four channel থেকে বর্ণালী মিশ্র।
মানে আমি ভক্তিদিকে দিদি বলি। ভক্তিদি সারা জীবন শিক্ষকতা করে চলেছে, কিন্তু এখন ভক্তিদির মনের মানসিকতা এবং উদারতা নিয়ে যে এত বড় একটা একাডেমি তৈরি করেছে আমাদের গলিতে গুণময়ী রোডে, ওর জন্য আমি ভক্তিদিকে দিদি বলি, কিন্তু অসংখ্য ধন্যবাদ। খেলাধুলা শিক্ষার অপরিহার্য অঙ্গ। আজকাল বাচ্চাগুলা মোবাইল নিয়ে এত ব্যস্ত থাকে, চার দেয়ালের ভিতরেই ওদের ব্রেইন, হাত পা সব কিছু, যার জন্য ওদের ফিজিক্যালি না হচ্ছে ইমপ্রুভমেন্ট, না হচ্ছে মেন্টালি ইমপ্রুভমেন্ট। তাই আমরা সবাই চেষ্টা করছি। তাছাড়া আমাদের সবাই আমাদেরকে হেল্প করছে, যেমন অজয় দা সবাই হেল্প করছে, সুদীপ দা সবাই হেল্প করছে, অমৃত দা, যে আমরা ওই জিনিসটা থেকে যেন বাচ্চাদেরকে ওই মোবাইলের গণ্ডি থেকে যেন বেরিয়ে নিয়ে আসতে পারি। তো ভক্তিদি এক নম্বর প্রয়াস নিয়েছে ওইটাতে। আর আমরা তো সবাই আছি, সকল সদস্যবৃন্দ, আমার শান্তিপ্রিয়া নারী সংস্থার সকল সদস্যবৃন্দ আমরা এটার মধ্যে জড়িত আছি, সবাই সবাইকে হেল্প করছি, করে চাচ্ছি। তবুও নেক্সট জেনারেশন, মানে এর পরের যে জেনারেশন আসবে, বাচ্চাগুলো যেন কালচারাল সাইডে থাকে এবং খেলার সাইডে থাকে। এই বলেই শেষ করছি, ধন্যবাদ।
আজকের দিনের অনুভূতিটা হলো, এই শান্তিপ্রিয়া একাডেমির উদ্যোগে প্রায় প্রতি বৎসরই অনুষ্ঠানটা হয় এবং আমিও প্রতি বৎসরই এখানে উপস্থিত থাকি। বাচ্চাদের শিশু বয়স থেকে তাদের যে একটা প্রতিভা, প্রত্যেক বাচ্চাদের প্রতিভা আছে, কিন্তু সেই প্রতিভাটা চাপা থাকে। সেই প্রতিভাটা চাপা না থাকার জন্য বা প্রস্ফুটিত হওয়ার জন্য এই উদ্যোগ নেওয়া হয়েছে। এই উদ্যোগে বেশিরভাগই এই প্রথম পল্লী ক্লাবের সহযোগিতা আছে, তাছাড়া শান্তিপ্রিয়া নারী সংস্থার বিশেষ পরিশ্রম এবং বিশেষ উদ্যোগে আমার মনে হয় তাদের এই অনুষ্ঠানটি সাফল্যমণ্ডিত হবে।